আগে আমাদের কোনো কিছুর জন্য বাসা থেকে বের হওয়াটাও একটা চ্যালেঞ্জ মনে হতো, কারণ কিভাবে যাবো, আব্বাকে তো বাসায় একা রেখে আমাদের জন্য যাওয়াটা, ঢাকার বাইরে তো দূরের কথা, আসলে অফিস থেকে বা এটা থেকে এসে একটু যে কোথাও একটু বের হতে যাব সেটাও একটু চ্যালেঞ্জ মনে হতো। আসসালামু আলাইকুম, আমার নাম মিয়া মোহাম্মদ রবিউল হাসান, আমার আব্বার নাম ডক্টর এম এ বাসেত। আমি আয়াত কেয়ারের একজন গ্রাহক। বলতে গেলে আসলে আমার আব্বার বয়স হয়েছে আসলে 80 প্লাস, 82-র মতো হবে। সো আব্বার শরীরটা বেশ খারাপই হয়ে গিয়েছে, কারণ আব্বা বছর দুয়েক আগে স্ট্রোক করে, তারও আগে, এবং একই সাথে ডিমেনশিয়াটাও ডেভেলপ করে। আর এখন বাসায় আসলে আমি থাকি, আমার ওয়াইফ থাকে এবং আমার বাচ্চা। সো বাচ্চার স্কুল, আমার ওয়াইফ ডক্টর, সে বিসিএস ডক্টর, তাকে ডিউটিতে যেতে হয়, এবং আমি ব্যাংকে জব করি। সো আমরা সবাই আসলে খুব ব্যস্তই থাকি। সো আব্বাকে দেখাশোনার জন্য আসলে ডেডিকেটেড একজনের খুব দরকার হয়ে পড়েছিল। আমার আব্বা এমনিতে খুব অ্যাক্টিভ ছিলেন, কিন্তু অসুস্থতার পরে আসলে এখন একজন ডেডিকেটেড অ্যাসিস্ট্যান্ট খুবই দরকার হয়ে পড়েছিল। তো আমরা প্রথমে নিজেরা চেষ্টা করি, দেখা গেল যে আসলে সময় এবং ওটাতে মিলিয়ে সম্ভব হচ্ছে না। সো তখন আমরা এক্সপ্লোর করা শুরু করি যে এরকম ডেডিকেটেড অ্যাসিস্ট্যান্ট একজনকে কেয়ার গিভার কোত্থেকে পাওয়া যায়। তো আমরা কিছু রিসার্চ করি, করে আয়াত কেয়ারকে শর্টলিস্ট করি বিভিন্ন ফিডব্যাক এবং সব কিছু মিলিয়ে, এবং আমরা প্রথমে আয়াত কেয়ারের সাথে কথা বলি। So I like their professional approach, their মানে ওনারা যখন যা কোয়েরি করেছি রেসপন্স দিয়েছেন, সব কিছু ঠিক মতো বলেছিলেন। তো এরপর আমরা টেস্ট বেসিসে, I will be honest, test বেসিসেই প্রথমে একজনকে রাখি, আয়াত কেয়ার একজনকে দেয়, আমরা প্রথমে রাখি। And our experience turned out to be good. সে ছিল, বেশ কিছুদিন ছিল, তারপরে he had to leave. তখন আয়াত কেয়ার একজন অল্টারনেটকে দেয় এবং সেও চলে যায়, তখন আরেকজনকে দিয়েছে, এবং লাস্টের জন এখন আছে প্রায় গত বেশ কয়েক মাস ধরে। এবং আমি দেখেছি যে তিনজন যারাই ছিল তারা প্রত্যেকে ভেরি কোয়ালিফাইড এবং আব্বাকে খুব তারা যত্ন করতো, তারা নিজেকে আপন মনে করেই কাজটা করেছে। সো এবং তারা আব্বা, সেই কারণে আমি দেখেছি যে রিসেন্টলি গত বেশ কয়েক মাস ধরে আব্বু এখন অনেক কম্পারেটিভলি বেটার আগের তুলনায়। মধ্যে যেমন অনেক একটু মেজাজটা একটু বেশি খিটখিটে হয়ে গিয়েছিল, কারোর সাথেই আসলে ঠিকমতো কমিউনিকেট করতে পারছিল না, করছিল না, রাগারাগি করতো, এখন কম্পারেটিভলি অনেক কমে গিয়েছে। হ্যাঁ, আব্বার যে বয়স, আব্বাকে হয়তোবা আসলে পুরোপুরি তো আর সুস্থ হবে না, বাট আগে যাতে খারাপ না হয় এটাই এখন মেইন আমাদের উদ্দেশ্যটা, আমরা যাতে যতটা সম্ভব টেক কেয়ার করতে পারি। এবং আমি দেখেছি আয়াত কেয়ার যাদেরকেই দিয়েছে দে আর কোয়ালিফাইড এবং তারা আব্বুকে আসলেই অনেক যত্ন করে। তারা অনেক কাজই করে, আব্বুকে খাইয়ে দিচ্ছে, ড্রেস চেঞ্জ করে দিচ্ছে, গোসল করিয়ে দিচ্ছে, দাঁত ব্রাশ করিয়ে দিচ্ছে, বাথরুমটা হেল্প করছে, বাথরুমের ওটা তো হেল্প করছে। সো এমন কোনো কাজ নেই তারা করছে না। এবং এই জিনিসটা আমাদেরকে জন্য একটা বিশাল আসলে সাপোর্ট বলবো, কারণ আগে আমাদের কোনো কিছুর জন্য বাসা থেকে বের হওয়াটাও একটা চ্যালেঞ্জ মনে হতো, কারণ কিভাবে যাবো, আব্বাকে তো বাসায় একা রেখে আমাদের জন্য যাওয়াটা, ঢাকার বাইরে তো দূরের কথা, আসলে অফিস থেকে বা এটা থেকে এসে একটু যে কোথাও একটু বের হতে যাব সেটাও একটু চ্যালেঞ্জ মনে হতো। কারণ কোনো দাওয়া থাকলেও আমরা চিন্তা করতাম আচ্ছা আব্বুকে রেখে কিভাবে যাব, যেহেতু আব্বু এখন মুভ করতে পারছে না বাসার বাইরে। তো এই জিনিসগুলা যেমন এখন আমাদের আর কোনো বিন্দুমাত্র টেনশন নেই, আমরা নিশ্চিন্তে থাকতে পারি এখন যে আয়াত কেয়ারের যে ডেডিকেটেড হেল্পিং হ্যান্ড আছে সে আব্বুকে ঠিকমতোই যত্ন করবে, আব্বুর কোনো অযত্ন হবে না। তো সে আমাদের এখানেই থাকে 24/7, পুরোটা সময় যত্ন করে। অ্যান্ড ফ্র্যাঙ্কলি আমাকে যদি ফিডব্যাক দিতে বলা হয়, I am very happy with Ayat Care. এবং আমরা অলরেডি বেশ কিছু মানুষজনকে ভার্বালি রিকমেন্ডও করেছি যেন তারা যদি এই ধরনের ওটা রিকোয়ারমেন্ট থাকে তো আয়াত কেয়ারের সাথে তারা যোগাযোগ করতে পারে। ধন্যবাদ।